হ্যালো বন্ধুরা, আমার শরীরটা অনেকটা খারাপ, অনেকটা খারাপ। আমি না মরে বেঁচে আছি, এই ভালো এই মন্দ। আমি এই দেখো এখন ফুচকা নিয়ে এসছে, ও খাবে বলে। তা আমার শরীরটা অনেকটা খারাপ। আমি এর আগে অনেক ডাক্তার দেখাইছি, অনেক কিছু দেখাইছি, কিন্তু আমার এই রোগ আমি কখনো ভালো করতে পারলাম না। মানে কি বলবো, গরিবের ঘরে হয় এমন রোগ। আর সত্যি বলতে আমি যখন ডাক্তার দেখাইছি 5000 টাকা করে এক একবার খরচা হয়েছে। তখন আমার বর একটু ভালো কাজ করতো আর কি। তা এক একবার আমাকে 5000 টাকা করে খরচা করেছে আমার পেছনে, কিন্তু আমার এই রোগ ভালো করতে পারিনি। সুজিত চৌধুরী বলে একটা বড় ডাক্তার, সে 800 টাকা 1000 টাকা ভিজিট দেয়, এক একবার কত টাকা ভিজিট নেয়। আমি লাস্টবারে আর একবার দেখালাম যে যদি ভালো হয়, বললো কোনো প্রবলেম না, ওটা চিরে গিয়ে রক্তটা আসে। তাই এবারে এই এতগুলো রক্ত কোথা দিয়ে আসে? আর আমি তো রক্তশূন্যতা হয়ে যাচ্ছি। আমার অন্য ডাক্তারের কাছে দেখাইছি, যখন বলছে গায়ে রক্ত নেই, অনেকটা রক্ত কম, তা প্রচুর রক্ত কম, তা গায়ে আমার রক্ত কম সত্যি আমার ঝিনঝিন ঝিনঝিন বলে যাচ্ছে হাত পা, আর এতটা রক্ত ঝরে যাচ্ছে আমার শরীর দিয়ে, যা মানে বলার মতো না। তা আমি এরকম 5000 কত 5000 টাকা শেষ করেছি ঠিক নেই। মানে এক একবার গেছি, মানে এই করেছে, মানে অপারেশন করছে, গলার ভিতরে নল ঢুকাচ্ছে, পায়খানার দ্বারে নল ঢুকাচ্ছে, মানে কি বলবো। ঢোকাবার পরও আমার মানে রোগটা সব মানে ইয়ে করতে পারলো না, মানে সারাতে পারলো না। তারপর আমার গলা দিয়ে রক্ত উঠতো, তা আমার সেই রক্ত ওঠাটা একটু বন্ধ করেছে, মানে ওটা বন্ধ আছে, মানে আমি গ্যাসের ওষুধ না খেলে টক তিতোটা হয়ে যায়, রক্ত ওঠে না। কিন্তু আমার পায়খানার দ্বারে যেটা হয়, ওটা আমার বললো আলসার হয়েছে। তা আলসার থেকে আমার ওই রক্তটা ঝরেই যাচ্ছে, অঝরে রক্ত, পায়খানা লাগা লাগা হয়, আমি যাই, অঝরেই আমার শরীর দিয়ে রক্ত পড়ে যাচ্ছে। তাই এবারে আমি অনেক ডাক্তার দেখাইছি, মানে আয়ুর্বেদিক ওষুধ খেয়েছি, তখন একটু ভালো থাকি, ও আবার যেতে সেইটাই। এবার আয়ুর্বেদিক ডাক্তারের মানে এতগুলো ওষুধ লেগে মানে 2-3 হাজার টাকা কোনো ব্যাপার না। এবার আমি ডাক্তার দেখাতেই পারছি না, মানে এতটা টাকা পয়সারও প্রবলেম, যার ফলে আমি এতটা কষ্ট পাচ্ছি বলার মতো না। আর আজকে আমার প্রচণ্ড রক্ত পড়েছে, প্রচণ্ড, আমি দেখে আমার মাথা ঘুরে গেছে। আর মানে শরীর আমার প্রচণ্ড খারাপ, এতটা খারাপ তোমরা বললে বিশ্বাস করবে না যে তারপরেও আমি মানে কি করে আমি বসে আছি শুয়ে আছি আমি বলতে পারছি না। আমার মাথাটা এতটা ঘুরছে, হাত পা ঝিনঝিন করছে। তো বর বললো আমেশার ওষুধ এনে দেবো, এই ওষুধ এনে দেবো। ওষুধ এনে কী করবো, আমার মানে আসল যে মানে রোগের ওষুধ আমি খেতে পারছি না, যে কোন রোগ কেউ ধরতেই পারছে না, যে কী থেকে কী হচ্ছে এটা, তা কেউ কোনো ডাক্তারই ধরতে পারছে না। তারপর কী করব ভগবান জানে, আমি কতদিন বাঁচবো এইভাবে ভগবান জানে। এবার আর যেটা মানে আমাদের এমনিতে কোনো রোগ ব্যাধি হলে যে ডাক্তার দেখায় সেই ডাক্তার একটা ডাক্তারের নাম বলেছিল, কিন্তু দেখানো হয়নি টাকার অভাবে। মানে আমি যে কীভাবে বেঁচে আছি ভগবান জানে। আর ভগবান আমাকে কেন এতটা রোগ ব্যাধি এরকম দিয়েছে আমি বুঝি না। সত্যি বলতে কী রোগ দিয়েছে ভগবান আমাকে, মনে হয় এইভাবেই নিয়ে নেবে। তা সবাই ভালো থেকো, আমি তো ভালো নেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর কি বলবো আমার রোগের কথা, কি বলবো।
কথা না বলে তাড়াতাড়ি ডাল।